আঙ্গর দাদা তো ফুটবল খেলতো প্রতি ম্যাচে পাই ত্রিশটা চল্লিশ টাকা কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না আমার দাদা খেলতো ক্রিকেট বল লুয়ার ব্যাট দিয়ে বলে বাড়ি মারতো লুয়ার ব্যাট বইতে দিতো গা এ বন্ধু বাংলাদেশ তো আজকে উঠক যে হারাম দাদার একটা ম্যাচ জিতা পায় না বাপদাসি এগুলা কামারা দুই দিন পরে তো এগুলা গুহালে আবাদ খাইবো এই যে খাবারটা দিতেছি না কামা লাগবো তুই কি শুনাইলি রে হ্যাঁ খেল খেলছে আঙ্গর এই এইরম বড় ক্রিকেট বল আছে তিনজনে সীমা সীমামা পার হইয়া আর দুই গার পার হয়ে গেছে গা আর খেল খেলে শেষ করে আসছে রে তোর দাদা ক্রিকেট খেলতো আঙ্গর দাদা তো ফুটবল খেলতো প্রতি ম্যাচে পাই ত্রিশটা চল্লিশটা গেলো কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না না মানে দাদি লোক পাইছে না দাদি একটা খেলোয়াড় আছে না না আমি এই ধরনের ক্রিকেট খেলে খেল খেলে বাড়ি মানে সীমা মা ব্যাপার হয় না আরে সীমা না দাদা খেলতো বল মেসি বলে দাদার লগে পাঁচ দি একটা না ছয় মাস দৌড় পারছে তাও দাদার একটা ধরার পাইছে না তুই কি শুনলি রে দাদা খেলতো ফুটবল আমার দাদা খেলতো ক্রিকেট বল লুয়ার ব্যাট দিয়ে বলে বাড়ি মারতো লুয়ার ব্যাট বইটা তোর দাদা এদুম প্লেয়ার আছি আঙুর দাদাও বেড়া খেলোয়াড় আছি একবার আর শট মারছে বলো মা দে বল যায় স্টেডিয়ামের গ্যালারি ভাই হ্যাঁ তোর দাদা তোর দাদির পাইলো নাকি আমি বুঝি না দাদা তো বহুত বড় বড় স্টেডিয়ামে খেলছে কিন্তু দাদির স্টেডিয়ামে সীমানা খুঁজে পাইছে না বেড়া বড় আছিল মনে হয় হ ওই কথাটাই দাদা যে তো বিশাল খেলোয়াড় আমি তো দাদার নাতিন কিছুটা শিখছি এই ইংল্যান্ড খেলা হয় না অন্য আমারে লয়ে যায় খেপ খেলবার লাগে আর ইংল্যান্ডের সরকার না ছোটখাটো খেলা হইলে আমারে ডাক দিয়ে খেলা শুরুই করে না ওই খেলাটাই খেলি আমি হ্যাঁ দাদা আমার যাইতে সময় শিখাইতে হয়ে গেছে কইলো নাতিন দেখ আমি তো বেড়া খেলোয়াড় ছিলাম তোর তো ওল লাগবো পরে আমি মুডামুডি হন ভালাই खेली ওই যে আম্বাপির বদলে ওই দিনা ফাইনাল খেলাটা আমার তুলবার চাইছিল হ্যাঁ আমারテム না ও বিরাট কোহলি আছে না আর আপ পাকিস্তানের যে রশিদ খান আছে এরা বুদ্ধিবার আমার শুনে আমি আবার শিখাই দিই কি মানে बाउंड्रीে যাব কি মানে ছয় ছয় খাওয়াবো ওলা পরামর্শ দি এ শেষ করে আছে রে আর মনে করি যে এই সামনের মাসে বিসিবি আমারে ডাকছে বুদ্ধি পরামর্শ চাইতাছে কি মিলে ক্রিকেট খেলাটা উন্নত করুন যা ফুটবল খেলা পরামর্শ দিবার পায়াম অতটা দুর্বল না এই খেলা পরামর্শ দিআর লাগা চিন্তা আছে সামনে বসে যাইবাম বেতন আবার কইছি যে পুটিডা নিছে হইতো না কারণ দাদা বিশাল খেলতো কি hore কি রে তুই যি মনে বেতন নিছিলি আর যে বড় বড় গপ পড়তাছস মাথা তো নষ্ট হয়ে গেল আরে আমি না আঙ্গর দাদা বিশাল খেলতো না রে আমি তো জানতাম তোর দাদা চরাদে বসি মাছ মারতো ও

ও দাদা জীবন ইরা খেলা দেখছে দেখসে আই রে বড় বোরো গপ মারাইতাছ যাই তা দা বন্ধু এগুলো বন্ধ না আমরা যাইগে না এগুলো গে আঙ্গুর বন্ধু না হ্যাঁ আমরা যে খেলে খেলছি আঙ্গুর দাদা রাও খেলছে আমরা না বাংলাদেশ কি খেলা ফুটবল খেলা পরিবর্তন ঘটাইবা হ আমরা দাদা আছিল